ওই কোন নেতা তারেক রহমান, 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 তারেক রহমান। আপনারা যারা গাড়ির সামনে আছেন, সামনে যারা আছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সামনে যারা আছেন, এই রাস্তাটি খালি করে দেবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমানকে বরণ করে নিতে হাজারো নেতাকর্মী, অসংখ্য মানুষ আজ এই জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়েছে, কারণ সেখানে তাদের প্রিয় নেতা তারেক রহমান এসেছেন এবং এই তারেক রহমান দীর্ঘদিন বিদেশে তার সংগ্রামী জীবন সেটি কাটিয়েছেন, তবে সে এই বাংলাদেশে প্রত্যাবর্তনের পরেই তার মধ্যে উৎসাহ উদ্দীপনা।
পূর্ব ছাত্রদলের সোহাগ সোহাগ হান্নান, এই গাড়িতে আসার ব্যবস্থা করে দিতে হবে। সোহাগ আমাদের নেতা, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নয়নের মনে জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই ওনার গাড়িটি একটু আসার ব্যবস্থা করে দেবেন।